প্রিয় ভাইরা আমার, হাদিসের মধ্যে এসেছে বিশ্বনবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৈনিক 70 বার আল্লাহর নিকট তওবা করতেন। অপর হাদিসে এসেছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৈনিক 100 বার আল্লাহর নিকট তওবা করতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার কোনো গুনাহ নেই, তিনি যদি দৈনিক 70 বার বা 100 বার মহান রব্বুল আলামিনের নিকট তওবা করতে পারেন, তাহলে আমাদের তো গুনার অভাব নেই, তাহলে আমরা কেন তওবা করতে পারবো না? এজন্য ভাই, আমাদের উচিত হলো আমরা গুনাহ তো করি এবং সব সময় আল্লাহর নিকট তওবা করা, কেননা আমরা তো জানি না কখন আমাদের আবার চলে যাওয়ার ডাক আসে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে হারানো সন্তান পিতামাতা যখন খুঁজে পায় তখন পিতামাতারা যে খুশি হন, তার চেয়ে আল্লাহ তাআলা অনেক গুণ বেশি খুশি হন যখন তার কোনো পাপী বান্দা আল্লাহ তাআলার নিকট তওবা করে। এজন্য ভাই, আসুন আমরা সব সময় চেষ্টা করব তওবা করার। আমাদের উচিত হলো সব সময় আল্লাহর নিকট তওবা করা। আল্লাহ তাআলা আমাদেরকে সহি বুঝ দান করুন। আমিন।